এই শুনো, আমি কিন্তু একটু আগে একজনের কাছে গেছিলাম, সে কিন্তু ভিতরে যেতেও পারে না, বুঝছো, বাহিরে আউট। তুমি জানি কি করো।
আহা, আমি ওই প্লেয়ার না যে মাঠে বাইরে থেকে শুধু নাচানাচি করব। আমি মাঠে গিয়ে গোল দেব, গোল।
সত্যি?
হ্যাঁ, তুমি শুধু প্রস্তুত থেকো, আমি কিন্তু ফাটিয়েও দিতে পারি।
হুম, ঠিক আছে।
আসো।
বাঞ্জা সারা, তোর লগে প্রেম করে আমার জীবনটাই শেষ। কার লগে যে প্রেম করি, দেখা করবার করলে দেখা আর করে না, কি এর লেগে যে দেখা করে না এই বুঝলাম তো এখন। হিজড়ার ঘরে হিজড়া, এত কষ্ট করে ম্যানেজ করলাম যে আজকে একটু দেখা করতে আইছে, কিন্তু আমার তো মনে করো কাপড় খোলার আগে আর তো শেষ হয়ে গেছে। হ্যাঁ, এটা কোনো কাম হইলো? আমার শখ আহ্লাদ বলতে কোনো কিছুই নাই। এই যুগে প্রেম করে মানুষ কিসের লেগা? একটু শখ আহ্লাদ পূরণ করার লেগা, কিন্তু আমার তো কোনো শখ আহ্লাদই পূরণ হইতাছে না। শালার হিজড়ার আমার কাম হইব না। ও আমার তো হবাই মনে হইছে, কতদিন যাবত না পারভেজ আমার পিছনে ঘুরতাছে, আজকে পারভেজ দিয়ে আমি কাজটা চালাই নিব। হুম, যাই পারভেজের দ্বারাই আমার শখ আহ্লাদ আজকে সব পূরণ হইব।
হে সাদুর ভাই, তখন থেকে দেখতেছি কিছু না কয়ে না বুঝে রেছো। আচ্ছা একটা জিনিস বুঝলাম না, আমার না হয় বউ নাই, এর লেগে আমার রাইতে কি আর দিনে কি সব সমান। তোমার তো ঘরে বউ আছে, তুমি এনে বই রেছো কে?
আছে, আমার তো থাইকাও নাই।
থাই কেউ নাই মানে? ঘরে এত সুন্দর একটা বউ, ঘরে যখন বউ তোমার থাকবো কারেন্টের লাইট লাগে না, বউয়ের আলো চিক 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 করে পুরো ঘর, থাকেও নাই।
আর না, ঘরের কথা পরে কাছে কন যাবো, এটা কি?
এই যাবে একটা কথা কইলা, কয় ঘরের কথা পরে কন যাব না। আর ছোটবেলায় আমি মার কাছ থেকে শুনছি তুমি আমার 7 দিনের বড় আর আমি তোমার পর না, দুজনে একসাথে চলছি সেই ল্যাংটা কাল থেকে। কইলে কও, না কইলে বইয়া থাকো।
আহা, তুই যখন এত করে শুনবার চাইতেছস শুনতেলে আমার বউর কাছে বুঝছস, যেদিন যামু 3-4 বার নিচে আমার হয় না, কিন্তু ওই শালি একবার এলে ওর শেষ, তারপরে কাছে বীরপা দে না। শোন, তোর তো নাই, আমার থাইকাও নাই, এর লেগে বাইরে কাটাই।
ও তার মানে বুঝলাম যে মনে করো তোমার অনেক কয়বার লাগে আর ভাবি একবারে কাজ, ভাবির কম লাগে তোমার বেশি লাগে, এ তো মহা বিপদ।
হ্যাঁ,
এই এই এনে কার কার বেশি লাগে? কার বেশি লাগে?
হ্যাঁ আমার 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 বেশি লাগে, আমার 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 হ আমার আমার অনেক বেশি লাগে, অনেক বেশি লাগে।
হ্যাঁ সাই, তুই পারবেস না? তুই আমার পিছনে অনেক দিন ধরে ঘুরতাছিস না?
হ হ পারবেশ পারবেশ।
হুম, আজকে মনে করস একজনের সাথে গেছিলাম দেখার বার, হ্যাঁ মনে করস দেওয়ার আগেই শেষ, মনে করস খারাই না, এই হিজড়া করলেই চলে, বুঝছা? এই তুই সর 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 সর।
হ্যাঁ
তোমার বেশি লাগে?
বেশি মানে আমার বউ পারেই না।
আরে পারে না।
না
এই তুই সাইড হ, আরে দিই কাম হইব।
আছি তো সাইডে।
সাইড আছে?
হ্যাঁ
শুনে না, কি এনে শুরু করবা?
না, আমার বাসায় নিয়ে যাবো, চলো।
বাসায় নিয়ে যাবা?
হ
চলো আগে শুরু করো।
আমিও যাই,
বন্ধু,
আরে তুমি কি করবা? তোমার তো খারাই না, ইয়ে
কোনোদিন তো টেস্ট করো নাই।
চালু করো। Good night.
হ্যাঁ
Good night.
হ্যাঁ, তোর কাছে গুড নাইট হবো রে, এটা আমার কাছে ব্যাড নাইট। হায় রে, সের পিছনে যদি না ঘুরতাম আজকে হাসাই বিচার করতো যে আমার পাওয়ার বেশি, আমার গেল সালা গেল। আচ্ছা যাই, ও যদি না পারে আমি একটা চান্স নেবো। আইতাছি রে সাইদু।
তাড়াতাড়ি চলো। বহ বহ বহ। শোনো, তুমি হতো না, আগে আমি খুলবো, বুঝছো?
হ্যাঁ কে?
আগে আমি খুলবো, কারণ ওই যে এক জায়গায় গেছিলাম, যার পর মনে করো হ্যাঁ কুলার আগে আমার কুলার আগে আউট হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এখন আগে আমি খুলবো।
শান্ত, কেমনে কি করার লাগে এটা আমার অভিজ্ঞতা আছে। তুমি সবাই এক সমান মাইবো না, ঠিক আছে?
দেখো তোমার জুতো আবার আমার খোলার আগে জুতো আউট হয়ে যায়, তাহলে কিন্তু তোমার খবর খারাপ করে আনবো।
আরে তুমি দেখবা আমি কতক্ষণ করি, খালি ঘুরে ধরে থাকবা। যদি 2 ঘন্টার আগে, যদি 1 মিনিট আগে পরে, তখন আমার কইও এই মনে হইতেছে চাপাইয়া খাইয়া লাই।
ঘুরে দেখো তুমি সত্যি কতদিন
হ্যাঁ এই শোনো,
কও
এই এখনকার যুগে মানুষ প্রেম করে, তোমার কেডাই কইছি? হ্যাঁ
প্রেম কইরেই তো জীবনে ফাইসা গেছি, মনে রোগের দেখা করবার গেছি, মনে করে হ্যাঁ নাট বল্টু ঢিল আসো।
শোনো, যারা বিয়ে করছে তার কাছে যাইবা, তারা হচ্ছে ট্রেনিং প্রাপ্ত, ঠিক আছে?
হুম হুম
আর আমি তো বুঝই, 6 বছর ধরে সংসার করতেছি, বউরে যে কতবার সুখ দিছি, শেষে ওর জায়গা নষ্ট হয়ে গেছে।
এই জন্যই তো বউ তোমার রেখা পলাইছে।
হ্যাঁ আজকে তোমার দিমু, তুমি খালি সুখ আর সুখ পাইবা, বুঝছা?
সত্যি? তাহলে আসো,
যাও। এই আমার লোড নিতে পারবা তো?
আমি নিতে পারবো, তুমি নিলে দিতে পারবা সেটা বলো।
একটুখানি দেহ, আমি আবার দিতে পারবো না নাকি?
আরে কথায় আছে না, ছোট মলইছ জাল বেশি, বুঝাই তো।
আমি আজকে টেস্ট করুম একটু একটু কইরা, তোমার ভিতরে কত ঝাল।
তাই তাহলে দেরি কেন?
হ্যাঁ কি নিচে কি কিছু হইতেছে নাকি?
আরে হচ্ছে মানে অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ নদীতে একটু পানি আসতে দাও, তখন আমি দিলে কি মজা যে পাইবা।
দেখো নদীতে যদি পানি আইসে পড়ে তাহলে ওইটা তো মজা পাবো না, মনে করো আস্তে আস্তে দেওয়ার পরে যদি মজা আসে তাহলে তো ভালো।
বিয়ে ছাড়া এত পাক না
অবশ্যই আসো।
কই থেকে কি
দেখো ওই হিজড়ার কাছে না যায় যদি তোমার কাছে আগে আইতাম তাইলে তো আমি সুখ শান্তিটা পাইতাম। আজকে অনেকদিন পর সুখ পাইছি বুঝছো, মনটা ভরে গেছে।
দেখো ঠোঁট কেমন ঠোঁট লাল হয়ে রয়েছে,
লাল পেয়ে তুমি যা সুখ দিছো আমারে, সেটা তো লাল হওয়ার কথাই।
খুব মজা পাইছো না?
খুব মজা পাইছি।
শোনো আরেকটা কথা তোমার বলি, পারভেজ সে কিন্তু খুব দুষ্ট, বুঝছো?
বলো। হ্যাঁ শোনো, ওর তো লাঠি নাই, ওই একটু লাঠি নিয়ে খালি বেড়াগিরি করে।
আমার কইছে কয়দিন কইতেছে যে আমার একটু ওষুধ এনে দিচ্ছে, আমারটা নাকি চেতে না ওটা, বুঝছো?
তোমার এটা কি ওষুধ খাই আছে তাও?
না, আমারটা প্রাকৃতিক উপায় হয়েছে। শোনো, ওর কাছে যাইবে না, হ্যাঁ?
আচ্ছা
আর যখন যেভাবে লাগবো তুমি শুধু আমার কইবা।
আচ্ছা শোনো, তাহলে আজকে আসি, বাসায় যা ফ্রেশ হইতে হইব, বুঝো না কেন?
একটু বুকাও না। আহ শান্তি, এখন আমি নিশ্চিন্তে ঘুমাইতে পারবো। হ্যাঁ, ও যাও, আবার কালকে দেখা হইতেছে।